আসসালামু আলাইকুম। আজকে যে মাইনিং এয়ারড্রপটা শেয়ার করব এটা আপনাদের দেখে মনে হইতে পারে টেলিগ্রাম এয়ারড্রপ। আসলে মূলত এটা সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম বটের মাধ্যমে মাইনিং করে টোকেনটা কালেক্টেড করতে হবে। পরবর্তীতে তারা কেওয়াইসি সহ এটা কিন্তু অ্যাপ নিয়ে আসবে, ওই অ্যাপের মধ্যে পরবর্তীতে আমাদের মাইনিং করে টোকেনটা কালেক্টেড করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আমরা যে মাইনিং করে টোকেনটা কালেক্টেড করব সেটা হচ্ছে সেট টোকেন, এটা কিন্তু রিয়েল টোকেন না। পরবর্তীতে তারা যখন পেমেন্ট দিবে তখন এই সেট টোকেনটাকে কনভার্ট করে আমাদেরকে bnc token দেওয়া হবে। এরপর হচ্ছে যখন তারা লিস্টিং করবে তখন আমরা এই বিএনসি টোকেনটাকে উইথড্র করে পেমেন্টটা নিতে পারবো। তো এখন কথা না বাড়িয়ে চলুন এই প্রজেক্টের মধ্যে কিভাবে আপনারা অ্যাকাউন্টটা করবেন, কিভাবে কাজগুলো করবেন এবং আপনারা প্রতিদিন মাইনিংটা করবেন, পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। এবং আপনারা যারা অনলাইনে ইনকাম করার জন্য TruST IT YouTube চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে সবসময় যে কোনো মাইনিং এয়ারড্রপ এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন আজকের এই প্রজেক্টটি কিভাবে কাজ করবেন শুরু করা যাক। এখানে অ্যাকাউন্টটা করার জন্য জয়েন লিঙ্কটা আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, জাস্ট সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে TruST IT Telegram চ্যানেলে নিয়ে আসবে। নতুন হলে অবশ্যই এখানে জয়েন হয়ে যাবেন, কারণ প্রত্যেকটা প্রজেক্টের আপডেট টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। তো যাই হোক, আসার পরে আপনারা এখানে জয়েন লিঙ্ক এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদের বট স্টার্ট আসলে স্টার্টে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনাদের বটটার মধ্যে নিয়ে আসবে। তো বটের মধ্যে নিয়ে আসার পরে এখন আমাদের অ্যাকাউন্টটা করতে হবে, তার জন্য জাস্ট এই আইকনটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আমাদের মাইনিংটা করার জন্য অবশ্যই এখানে জিমেল ভেরিফাই করতে হবে, তার জন্য এখানে ভেরিফাই ইমেল এটাতে একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন টায়ার ওয়ানে কিন্তু আমাদের কাজটা করতে হবে। তো আপনারা কি করবেন, জাস্ট এখানে টায়ার ওয়ানে থাকা অবস্থায় ভেরিফাই নাও এটাতে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে সর্বপ্রথম আপনারা একটা ইউজার নেম দিয়ে দিবেন, যেমন আপনাদের নাম সাথে দু একটা সংখ্যা দিয়ে সবগুলো ছোট হাতের একটা ইউজার নেম দিয়ে দিবেন। তো আপনারা এখানে ইউজার নেমটা দিয়ে জাস্ট সেভ ইনফরমেশন এটাতে একটা ক্লিক করবেন, সেভ হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে জিমেলটা দিয়ে জাস্ট সেন্ড ভেরিফিকেশন কোড এটাতে একটা ক্লিক করে দেবেন। জিমেলটা সাবমিট করার পরে এরপর হচ্ছে আপনাদের জিমেলে যদি একটা কোড যায়, জাস্ট কোডটা এনে বসিয়ে সাবমিট করে দেবেন, অ্যাকাউন্টটা হয়ে যাবে। অ্যাকাউন্টটা হওয়ার পরে আপনাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখন আপনারা কাজটা কোথা থেকে করবেন এবং কিভাবে করবেন, কাজটা করার জন্য এখানে ম্যান আইকন আছে, আপনারা জাস্ট এই ম্যান আইকনে ক্লিক করে দেবেন। তো ম্যান আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এই ইন্টারফেসটার মধ্যে নিয়ে আসবে। আসার পরে আপনারা কি করবেন, আপনারা এখানে টাচ নামে যে আইকনটা আছে এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনাদের এই ইন্টারফেসটার মধ্যে নিয়ে আসবে। আসার পরে এখন আপনাদের প্রতিদিন কাজ হচ্ছে জাস্ট এখানে মাইনিংটি স্টার্ট করা। জাস্ট আপনারা ক্লেম এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন।
তো ক্লেমের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাইনিংটি স্টার্ট হয়ে যাবে এবং প্রতি চব্বিশ ঘন্টা আপনাদের একটা টোকেন কালেক্টেড হবে। পরবর্তী আবার চব্বিশ ঘন্টা পরে এসে জাস্ট এখানে ক্লেম করে টোকেনটা কালেক্টেড করে নেবেন। এটাই হচ্ছে আপনাদের প্রতিদিন কাজ। এরপর হচ্ছে আপনারা অ্যাকাউন্টটা করার পরে নিচের দিকে আপনারা অনেকগুলো টাস্কের কাজ পেয়ে যাবেন। টাস্কের কাজগুলো আপনারা কমপ্লিট করবেন, ঠিক আছে? যেমন ধরেন যে আপনারা তো এখানে জিমেলটা ভেরিফাই করছেন, ভেরিফাই করার পরে আপনারা এখানে জিমেলের এই বিশ হাজার টোকেন এখানে জাস্ট কালেক্টেড করে নেবেন, ঠিক আছে? এখানে এভাবে কালেক্টেড করে নেবেন, তো আপনাদের টোকেনটা কালেক্টেড হয়ে যাবে। এরপর হচ্ছে আপনারা এখানে অনেকগুলো টাস্কের কাজ আছে, টাস্কের কাজগুলো কিভাবে কমপ্লিট করবেন, ধরেন এখানে ফেসবুকের একটা কাজ আছে, এটার মধ্যে ক্লিক করে দিবেন, লাইক অ্যান্ড ফলোতে ক্লিক করে দিবেন, তাদের এসে নিয়ে যাবে। তো আপনারা আবার ব্যাক করে আবার প্রজেক্টের মধ্যে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন যে আপনারা সাথে সাথে কিন্তু টোকেনটা কালেক্টেড করতে পারবেন না, পরবর্তীতে আবার আপনারা এই প্রজেক্টের মধ্যে আসলে আপনারা কালেক্টেড করতে পারবেন। যেমন ধরেন যে এই কাজটা আমি আগে করে রাখছি, এভাবে আপনাদের রিওয়ার্ড আইকন চলে আসবে, আপনারা জাস্ট এটার মধ্যে ক্লিক করবেন, ক্লেম করে টোকেনটাকে কালেক্টেড করে নেবেন, ঠিক আছে? তো এভাবে আপনারা এখানে যে কটা টাস্কের কাজ আছে আপনারা টাস্কের কাজগুলো কমপ্লিট করবেন এবং টোকেনটাকে কালেক্টেড করে নেবেন। এবং আপনাদের প্রতিদিন জাস্ট কাজটা হচ্ছে এখানে প্রতি চব্বিশ ঘন্টা এসে টোকেনটাকে কালেক্টেড করে নেবেন। এরপর হচ্ছে আমরা আমাদের টোকেনটা কোথায় দেখতে পাবো, এখানে দেখতে পাচ্ছেন একটা রিওয়ার্ড নামে আইকন আছে, এটার মধ্যে ক্লিক করলেই আপনারা যে টোকেনটাকে কালেক্টেড করতেছেন ওই টোকেনটা আপনাদের এখানে এসে জমা হবে। পরবর্তীতে যখন তারা পেমেন্ট দিবে তখন আপনাদের এই টোকেনটাকে কনভার্ট করে bnc token দিবে। এরপর বিএনসি টোকেনটা লিস্টিং হলে আপনারা এক্সচেঞ্জে নিয়ে পেমেন্ট নিতে পারবেন। এরপর হচ্ছে আপনারা যারা রেফার করতে চান আপনারা এখানে রেফার আইকনে ক্লিক করে এখানে রেফার কোডটা কপি করে আপনারা কাউকে রেফার করতে চাইলে আপনারা তাকে এই রেফার লিঙ্কটা দিবেন, তারা অ্যাকাউন্ট করে কাজ করলে আপনারা একটা কমিশন পেয়ে যাবেন। তো যাই হোক, সর্বশেষ কথা হচ্ছে আপনারা অ্যাকাউন্টটা করবেন, টাস্কের কাজগুলো কমপ্লিট করবেন এবং প্রতি চব্বিশ ঘন্টা আপনারা টোকেনটাকে কালেক্টেড করে নেবেন। পরবর্তীতে তারা কেওয়াইসি, অ্যাপ এবং পেমেন্ট সহ যে আপডেট দেয় অবশ্যই আপনাদেরকে trust I T Telegram channel update দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলের ভিডিও আপলোড করা হবে। তাই কাজ চালিয়ে যান, ট্রাস্ট আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।